আপনার সাথে আমার ধাক্কা লাগা জরুরি ছিল মানে কি যাতা বলছেন আপনি?
আপনাকে বলছি না, কিন্তু এখনই একটা ঝাঁকুনি।
কলকাতার সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। ভালোবাসার মরশুম শিরোনামে এই সিনেমাটিতে তার সঙ্গে থ্রি ইডিয়ট খ্যাত অভিনেতা শারমান যোশীর পাশাপাশি থাকার কথা ছিল খায়রুল বাশারের। কিন্তু হঠাৎ করে এই অভিনেতা জানালেন তিনি ছবিটিতে থাকছেন না। এক ফেসবুক স্ট্যাটাসে খায়রুল বাশার লিখেন, ভালোবাসার মরশুম সিনেমায় সম্পৃক্ত হওয়ার কথাবার্তা আগাচ্ছিল, খুব শিগগিরই চুক্তিবদ্ধ হতে যাচ্ছিলাম, যদি শিডিউল জটিলতায় সমাধান করতে পারতাম। সঙ্গত কারণে আমি এই সিনেমায় থাকতে পারছি না, ধন্যবাদ। এ ঘটনা শুনে কালের কণ্ঠকে পরিচালক এম এম রাজ বলেন, ছবিটির জন্য খায়রুল বাশার চুক্তিবদ্ধ হয়েছেন এবং তার পারিশ্রমিকের এক চতুর্থাংশের টাকা পরিশোধও করা হয়েছে। এরপরও তিনি কিভাবে এটা বলছেন জানি না। গত শুক্রবার এক ইমেইলে ছবিটিতে অভিনয়ের জন্য পরিচালককে কনফার্মেশন বার্তা পাঠান খায়রুল বাশার। এরপর শনিবার দুপুরে হঠাৎই এক মেসেজে জানান যে তিনি ছবিটি করতে পারছেন না এবং এরপর থেকেই তার সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। ভালোবাসার মরশুম সিনেমাটিতে তানজিন তিশার, শারমান যোশি ছাড়া আরও রয়েছেন সুস্মিতা চ্যাটার্জি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দার্জিলিংয়ে সিনেমাটির শুটিং শুরু হবে। চলবে টানা তেইশ দিন। এরপর অক্টোবরে হবে মুর্শিদাবাদে। সব কিছু ঠিক থাকলে আগামী বছরের ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাবে সিনেমাটি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।